আজকে লিয়ে আইছি ভাই রীতা মিতা দুই বোন লিয়ে আইছি ভাই, রীতা মিতা দুই বোন।
আচ্ছা, রীতা মিতা দুই বোন, কি কালেকশন ভাইয়া?
যদি গরু কিনতে চান গরু জাত মান দেখে কিনবেন ভাই। দুই গরুতে পঁয়তাল্লিশ লিটার দুধ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দুই গরুতে পঁয়তাল্লিশ কেজি দুধ হবে।
দুই দুই গরুতে পঁয়তাল্লিশ লিটার দুধ হবে।
ভাই কি মাজার গরু ভাই?
দাঁতে দুই কান করে দুইটাই প্রথম বাচ্চা দিবে ভাই, একটা শুধু ছয় মাস, একটা সাত মাস।
আচ্ছা, একদম গ্যারান্টি সহ গরু বিক্রি হবে
গ্যারান্টি সহ বাংলাদেশের যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিবে ভাই।
মাশাআল্লাহ। এই ধরনের গরু আজকে দেখাবো কয় পিস?
এই ধরনের গরু ভাই, দামেও সস্তা ভাই, দামেও সস্তা ভাই।
আবার দামেও সস্তা। কয় পিস দেখাবো ভাই?
গরু দেখাবে আজ তিন পিস, তিন পিস দেখান
তিন পিস। চলুন দেরি করবো না, গরুগুলো দেখাই। মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার একে খুবই চমৎকার কালার প্রিন্টের একটা গরু নিয়ে আসছেন আমাদের সামনে। কি জাতের গরু এটা?
ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ফার্স্ট প্রেগনেন্ট।
আচ্ছা, প্রথমবার বাচ্চা দিবে
হ্যাঁ, প্রথমবার বাচ্চা দিবে,
মাশাআল্লাহ। তো এটা হচ্ছে আপনার দাঁত বয়সে কেমন কি আছে ভাইয়া?
কেবলই দুইটা হয়েছে ভাই। প্রথম বাচ্চা দিবে, প্রথমে দুই দাঁত কেবলই।
আচ্ছা, আর গলাতে তো মানে গলা কম্বল বলতে কি সেটা তো বোঝার কোনো জায়গা নাই, কিচ্ছু নাই।
গলাতে কম্বল নাই। একটা জিনিস দেখাও, কানগুলা দেখাও। গরুটা কিন্তু আবার অরিজিনাল ফ্রিজিয়ানের সাথে জার্সির কিন্তু কস আছে, কান, হ্যাঁ জার্সি মিক্স আছে।
হ্যাঁ, জার্সি মিক্সড।
কানটা দেখাও, গরুর লাভই নাই, একবারে পরিপূর্ণ যা থাকার দরকার এটা গাভী বানাতে হলে ইনশাল্লাহ এই গরুটাতে সবকিছু আছে, সবকিছু আছে এর ভিতরে।
আচ্ছা মাশাআল্লাহ, চুল পরিমাণ কোনো নাভি পাবেন না মাশাআল্লাহ। আচ্ছা, বর্তমানে প্রেগনেন্ট কত দিনের আছে?
প্রেগনেন্ট সাত মাস, সাত মাসের প্রেগনেন্ট,
সাত মাসের প্রেগনেন্ট মাশাআল্লাহ। দর্শক খাওয়া দাওয়াটা দেখতে পাচ্ছেন, রুচিসম্মত একটা গরু।
একবারে পরিপূর্ণ সুস্থ সবল এবং খাওয়া দাওয়ার দিকে সবকিছু ইনশাল্লাহ মাশাআল্লাহ সঠিক আছে।
আচ্ছা ভাই, আমরা একটু নিপুল চারটা একটু দেখাবো আমার দর্শকদের।
নিপুল তো এখনই সাত মাস, দেখো তলাটা কিন্তু ছাড়ছে অলরেডি, অলরেডি তলা ছাড়ছে।
মাশাআল্লাহ, তলা কি ভাই
সাত মাসের গরু প্রথম বিন্দুতে গরু এত তলা নামে না ভাই, কিন্তু এটা তলা ছাড়ছে।
মাশাআল্লাহ, দেখেন দর্শক।
গরু খুবই জাত মানে ভালো।
আচ্ছা ভাইয়া, সামনে যখন আট মাস কিংবা নয় মাসে যাবে তখন তো একদম নেমে যাবে না?
আট মাস নয় মাসে গেলে তো গরু উলান হবে, সেই উলান হবে। সাত মাসের গরু যে উলান ছাড়ছে, আট নয় মাসে গেলে তো তখন উলান আরো ডবল হয়ে যাবে একসাথে।
জি ভাই মাশাআল্লাহ। ভাইয়া মাজাটাও তো বেশ চওড়া দেখার মতো
মাজা চওড়া তোমার একবারে পিছে এখানে দাঁড়াতেই এখন লেভেল আছে কিনা গরুটার।
মাশাআল্লাহ, একই রকম।
গরু আগে কোয়ালিটি চিনতে হবে, গরু কোয়ালিটি চিনতে না পারলে সেই গরু নিয়ে কোনো সময় লাভবান হতে পারবে না কোনো খামারি।
দেখেন দর্শক মাজা এক দেখেন আপনারা মাশাআল্লাহ। পাও চারটা লক্ষ্য করবেন, খুবই সুন্দর রয়েছে। তো ভাইয়া প্রেগনেন্ট কত দিনের বললেন? সাত মাস।
প্রেগনেন্ট সাত মাস,
দর্শক দেখতে পাচ্ছেন প্রথমবারের কিন্তু একটা প্রেগনেন্ট গরু মাশাআল্লাহ, অনেক বড় সাইজের একটা গরু। এবং ভাইয়ের সাথে কথা হয়েছে, ভাই বলছে যে সাত মাসের প্রেগনেন্ট।
যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে, সমস্যা নাই আমার। ওনার বাড়ি যদি কোনো গরু গরু কেউ পছন্দ করে তার ডাক্তার সে বাড়ি থেকে নিয়ে আসবে, নিয়ে এসে চেক দিয়ে নিবে।
জি
যদি গরু কম থাকে গাব, দশ হাজার টাকা করে কমে দিব গরু।
মাশাআল্লাহ। এই সুন্দর এই গরুটা আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন ভাইয়া?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ সত্তর হাজার টাকা। এই গরু এক লক্ষ সত্তর হাজার টাকা রাখছি।
এক লক্ষ সত্তর হাজার।
এই গরুটা দুই মাস গেলে এই গরুটার দাম হবে দুই লাখ বিশ হাজার টাকা দিয়ে কিনতে হবে যে কোনো দর্শক কিনতে হলে।
আচ্ছা আচ্ছা, কারণ যখন এই গরুটা নামবে তখন তো রূপ আরো আসবে ভাই।
রূপ আরো আসবে, বডি বড় গরুর, গরু দুই লাখ বিশ হাজার টাকা ছাড়া কেউ কিনতে পারবে না তার কোনো।
আচ্ছা, আর সর্বোচ্চ প্রধান কথা হচ্ছে গরুটা প্রথমবারের প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রথমবারের প্রেগনেন্ট।
আচ্ছা, এক লক্ষ সত্তর হাজার চাওয়া দাম, হয়তো সামান্য কিছু দরদাম করে।
সামান্য কিছু দরদাম করা যাবে, বেশি একটা করা যাবে না।
আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা আমরা দেখা দিই ভাই।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার দুয়ে সুন্দর আরো একটা গরু নিয়ে আসছেন আমাদের সামনে। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট ভাই।
এটাও প্রেগনেন্ট না ভাইয়া?
হ্যাঁ, এটাও ফার্স্ট টাইম প্রেগনেন্ট, প্রথমবার।
এটাও প্রথমবার প্রেগনেন্ট। কতদিনের প্রেগনেন্ট এটা ভাই?
এটা ছয় মাস, ছয় মাস।
ছয় মাস। মাশাআল্লাহ ভাই, একটা জিনিস দেখে কিন্তু খুবই ভালো লাগছে, সেটা হচ্ছে এক এবং দুই নাম্বার গরু আমরা দেখাচ্ছি অলরেডি। দুইটা গরুতেই কিন্তু আমরা গলা কম্বলও পাইনি এবং নাভিও পাইনি ভাই।
ভাই গরু আসে আসলে অনেকে জাত চিনে না, জাত না চিনলে গরু পাইলে লাভ নাই।
জি
গরু এরকম জাত দিয়ে কিনতে হবে, তার লেগে পাললে লাভবান হবে।
আচ্ছা, জাতমান আগে দেখতে হবে, বুঝতে হবে, তারপরে গরু কিনতে হবে।
হ্যাঁ, তারপরে গরু পালতে হবে।
আচ্ছা, আর বর্তমান দাঁত বয়সে কেমন কি আছে ভাইয়া?
এইটা দুইটা দাঁত কেবলই হয়েছে ভাইয়া।
আচ্ছা, মাত্র দুইটা দাঁত ভাঙছে, মানে মোটামুটি আমরা বলতে পারি দুইটা গরুর একই রকম বয়স।
হ্যাঁ, কেবলই দু দাঁত হয়েছে, একই রকম বয়স এবং প্রেগনেন্ট খালি এক মাস ডিফারেন্স আছে।
আচ্ছা, আর কোনো ভাই যদি চায় যে জোড়া হিসাবে নিয়ে ঘরে রাখবে, সেটাও পারবে।
হ্যাঁ, সেটা পারবে।
মাশাআল্লাহ দর্শক, খাওয়া দাওয়ার রুচিটা আপনারা একটু লক্ষ্য করবেন, দেখেন কতটা রুচিসম্মত একটা গরু। মাশাআল্লাহ ভাই, এটার একটু চামড়াটা একটু টান দিন তো হালকাভাবে,
চামড়া টানলে ভাই এটা বেশি টান দেওয়া লাগবে না, এমনি টান দিলে হালকা টান দিলে রসুনের চাষা ভাই, রসুনের চোষা, এত পাতলা চামড়া গরু পাওয়া যায় না।
হাত দিলেই বোঝা যায় না। মাশাআল্লাহ, পাও চারটা দেখবেন দর্শক কত মোটা মোটা।
গরুর বডি দেখতে হবে।
আচ্ছা
গরু এগুলো তো সিঙ্গেল বডির গরু না, ডবল বডির গরু, সবগুলো ডবল বডির গরু, সিঙ্গেল বডির গরু।
জি মাশাআল্লাহ, দেখেন বানগুলো ভাই আমরা একটু দেখাই দিই, চারটা নিপুল দেখাই দিই।
চারটা নিপিল দেখাও, দেখছো ছয় মাস কালে দেখো নিপিল চারটা দেখো, ছয় মাস এখনো দেখো তো।
মাশাআল্লাহ, ছয় মাস মাত্র। তাহলে যখন মানে নামার সময় আসবে তখন তো দেখার মতো রূপ আসবে ভাই।
দেখার সময় আসলে আসলে এই গরুগুলা সর্বনিম্ন আঠারো লিটার দুধ আসবে, সেই কোয়ালিটির গরু সর্বনিম্ন আঠারো লিটার দুধ আসবে।
সর্বনিম্ন আঠারো লিটার আপনার আশা করবেন আর কি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, মাজার শেপটা তো দেখার মতো ভাইয়া। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার রয়েছে এবং
এত জাত মানের প্রেগনেন্ট গরু ছয় মাস সাত মাসের প্রেগনেন্ট গরু পাওয়া যায় না। কারণ এই গরুগুলা যদি নামাকালে বেচে একটা খামারি সর্বনিম্ন দুই লাখ টাকা বিশ হাজার টাকা দুই লাখ বিশ হাজার টাকা বিক্রি করে।
পাওয়া যায় না। আচ্ছা
এই গরুগুলো পাওয়া খুবই কঠিন ব্যাপার কিন্তু।
মাশাআল্লাহ, সচরাচর আসলে এই ধরনের গরুগুলো মানে এই যে একটা দুইটা মিলানো কিন্তু অসম্ভব ব্যাপার হয়ে পড়ে।
হ্যাঁ, খুবই কঠিন ব্যাপার, কারণ এইগুলা গরু খুব বিপদে প্রয়োজন না হলে এইসব গরুগুলা কেউ বিক্রি করে না। কারণ এই গরুগুলা যখন নেক্সট টাইমে নামা টাইমে বেচবে, এই গরুটা সোয়া আট হাজার টাকায় বেশি বেচতে পারবে।
জি জি ভাই।
অথবা এই গরুগুলা মানুষ যখন খুব প্রয়োজন হয় সেই ক্ষেত্রে এই গরুগুলা বেচে,
আচ্ছা, বিপদে না পড়লে এই ধরনের গরুগুলো সহজে কেউ বিক্রি করে না।
এই গরুগুলা বেচবে না। না,
আচ্ছা, এই অবস্থাতে ছয় মাসের প্রেগনেন্ট, সবে মাত্র দাঁতে দুইটা, আমার কোনো ভাই নিতে চাইলে কত দাম রাখবেন?
এই গরুটার দাম রাখছি আমি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
কি বলেন, এক লক্ষ পঁয়ষট্টি?
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এই গরুটা দুই মাস পর কিনতে গেলে দুই লাখ বিশ হাজার টাকা দিয়ে কেনা লাগবে যে কোনো দর্শকের।
হ্যাঁ, কারণ যে বডি আছে আসলেই কিন্তু আপনার দুইয়ের উপরে যাওয়া লাগবে এই গরুটা কিনতে হইলে।
দুইয়ের উপরেই যাওয়া লাগবে, কেউ দুইয়ের নিচে দুই দিয়ে কিনতে পারবে না।
আচ্ছা আচ্ছা, তো যে দামটা চাইলেন ভাই একশো পঁয়ষট্টি আর কি, এটা কি একদম থাকবে নাকি কিছু দরদাম করা যাবে?
না, হালকা কিছু সীমিত দরদাম করতে হবে না, কারণ এক দামে গরু বেচা কিনা হয় না।
জি
আমি যতই বলি এক দামের কথা, একটু না একটু কম চাবেই, তার জন্য কিছু হালকা পরিমাণ দাম দর করতে পারবে।
আচ্ছা, চলুন পরবর্তীটা দেখেন আমরা।
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে তো আনকমন কালেকশন একটা।
ভাই এই গরুটা এই মাত্রই নিয়ে আসলাম, একবারে প্রান্তিক খামারে বাঘে বাড়ির জার্সি গরু।
আচ্ছা জি ভাই,
দেখো গায়ের অবস্থা দেখো, এখন কিন্তু পরিষ্কার করি নাই, এখনো পরিষ্কার করি নাই, এই মাত্র নিয়ে আসি যে তোমাকে দিয়ে প্রোগ্রাম দিচ্ছি।
মাশাআল্লাহ। ভাই আপনি যে বললেন প্রান্তিক খামারি গরু, এটা কিন্তু গরু দেখলেই বোঝা যায় যে এটা প্রান্তিক খামারির গরু।
গরু দেখলে মানে গরু মানে দেড় মাস ধোয়াই নাই, শীত পর্যন্ত মানে গরু ধোয়াই নাই। দেখো অবস্থা কি অবস্থা হয়েছে, দাঁত হয় নাই ভাই এখনো,
আচ্ছা দাঁতে কয়টা সেটা বলেন। ভাই কি বললেন, এই গরুর দাঁত হয় নাই?
না এখনো দাঁত হয় না, এত বড় গরু এখনো ইনশাল্লাহ দাঁত হয় নাই।
এত বড় গরু? জি, আবার সাত মাসের প্রেগনেন্ট।
প্রেগনেন্টও আবার সাত মাসের, সাত মাসের প্রেগনেন্ট,
মাশাআল্লাহ, এত বড় গরু দর্শক দেখতে পাচ্ছেন, এখন পর্যন্ত কিন্তু দাঁতে আসেনি।
না দাঁতে আসে নাই।
আচ্ছা অরিজিনাল কিন্তু একটা জার্সি বিটের একটা গরু, সাত মাসের আবার প্রেগনেন্ট।
এই দর্শক দেখলেই বুঝতে পারবে আসলে কি জাতের গরু এটা।
দর্শক দেখেন গলা কম্বল বলতে এটারও কিছু পাবেন না আপনারা।
গল কম্বল লাভই তো নাই গো, জার্সি গরু দেখতে হলেই বোঝা যায় আসলে জার্সি কোনটা জার্সি বলে।
আর খাবার দাবারের রুচি দেখেন। আচ্ছা মাশাআল্লাহ, দেখেন নাভির কোনো কিচ্ছু পাবেন না আপনারা। তলার তো সেই অবস্থা ভাইয়া
সাত মাসে প্রথম বকনা বাচ্চা, তাই দেখো কি অবস্থা হয়েছে তলার।
মাশাআল্লাহ। এরা যখন আসলে এই সমস্ত গাভী যখন মানে একটা পরিপূর্ণ বয়সের একটা গাভীতে পরিণত হবে, তো তখন তো আরো দেখার মতো হবে।
জার্সি গরু যারা মূলত পালে এদেরকে এইসব কথা আসলে ধারণা, ওদের ধারণা আছে যে আসলে গরু কি হতে পারে।
জি
ওরা ফার্স্ট টাইমে দেখলে বুঝতে পারে যে আসলে কি কেমন হতে হতে পারে।
আচ্ছা, এখন এখন বর্তমানে দর্শক প্রেগনেন্ট গাভী হিসাবে আছে, পরবর্তীতে দুধের গাভী হবে আর কি।
হ্যাঁ
আচ্ছা ভাই, এটা তো হচ্ছে সিরিয়াল নাম্বার তিন না?
হ্যাঁ, সিরিয়াল নাম্বার তিন, এবার এটাই শেষ গরু, শেষ গরু।
এটাই শেষ গরু। মাশাআল্লাহ ভাইয়া, আনকমন এই গরুটা আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন বলেন?
ভাই এই গরুটা আমি দাম রাখছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। জার্সি গরু হইলে যে কোনো লোক দাম চাবে দুই লাখ দশ হাজার।
মাশাআল্লাহ ভাই, তাকানোর ভঙ্গিটা কি ভাই,
তাকানোর ভঙ্গি এবং গরুর কোয়ালিটি আগে বুঝতে হবে।
মাশাআল্লাহ। দাম দিলেন হচ্ছে
এক লক্ষ পঁয়ষট্টি হাজার, সাত মাস প্রেগনেন্ট, এখন অদাঁতের,
এক লক্ষ পঁয়ষট্টি, সাত মাসের প্রেগনেন্ট, এখনো অদাঁত।
অদাঁতের।
সেটা দর্শক ভাই সরাসরি খামারে এসে দাঁত চেক করে নিয়ে যাবে।
খামার আসি গাব চেক করবে, দাঁত চেক করবে, গরু দেখবে, তারপরে গরু নেবে আমার থেকে।
আচ্ছা, যদি কথায় কাজে মিল হয় নিবে, না হলে নেওয়ার দরকার নাই।
না,
আচ্ছা ভাই, আজকে তো এটাই শেষ গাভী।
এটাই শেষ গাবি ভাই।
মাশাআল্লাহ ভাইয়া, এক এক করে তো আমরা তিনটা করে দেখাই দিলাম দর্শকদের। আর জাতমান আসলে আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন খামারে ভিডিও করি, দেখি, তারপরেও আমি যেহেতু জাস্ট একটা মাধ্যম, সেই হিসাবে আমি ভালো বললে ভালো হবে না, আবার আমি খারাপ বললেও খারাপ হবে না। দর্শক ভাই যাচাই বাছাই করবে, বিচার বিবেচনা করবে, তারপরে দর্শক ভাইরা বলতে পারবে।
হ্যাঁ, আমার কথা ওইটি, গরু আমি নিয়ে আসছি, আমি তোমাকে দিয়ে প্রোগ্রাম দিছি, গরু আমার জিনিস আমি ভালো বলবোই।
জি জি ভাইয়া,
আবার ভালো বলবো, শুধু যে খারাপ গরু ভালো বলবো তা না, ভালো যেটা সেটাকে ভালো বলতেই হবে।
জি
আমার কথা গরু দেখবে দর্শক, যাচাই বাছাই করবে, গরু অন্য অন্য ভিডিওর সাথে মিলাবে যে আমি কথাগুলো যেগুলো বলছি আমার কাজে কর্মে এবং গরুতে মিল আছে কিনা, তারপরে দেখে আমার থেকে গরু নেবে দর্শক।
জি, মিল আছে কি না?
আমার থেকে গরু মোবাইলে শুধু দেখি কথার পরে গরু নেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা
আমার কথা গরু আপনি যদি পারেন আপনি লোক সরজমিনে পাঠাই দেন, পাঠাই দিয়ে গরু আমার কথায় যদি মিল থাকে তারপরে গরু নিতে পারেন।
আচ্ছা, তো ভাইয়া মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন আপনার।
আমার mobile number zero one eight seven six nine six five eight one two.
Imo WhatsApp আছে ভাইয়া?
হ্যাঁ, ওই হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো মুহূর্তে ফোন দিলে ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা ভাইয়া, অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।